দর্শক শ্রোতা, যারা অনেকদিন যাবত ইনস্টাগ্রামে কাজ করতেছেন এবং হিউজ পরিমাণে রিলস ভিডিও আপলোড করেছেন, কিন্তু এখন অবধি আপনার রিলস ভিডিওতে তেমন কোনো রেসপন্স পাননি, আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ফলোয়ার বাড়তেছে না, এর কারণ হলো আপনি কিছু ভুল সেটিংস আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে করে রেখেছেন, যে কারণে আপনার ভিডিওগুলো পাবলিকের কাছে সাজেস্টেড হচ্ছে না। এই সেটিংসগুলো যদি আপনি সঠিকভাবে সেট করে নিতে পারেন, তাহলে তারপর থেকে আপনার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার আসবে, আপনার ফলোয়ারের পরিমাণ দিন দিন বাড়তে থাকবে। তো এই সেটিংসগুলো করার জন্য আপনাদেরকে সরাসরি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট চলে যেতে হবে। আমি একটা নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দিয়ে দেখিয়ে দিচ্ছি, যেখানে আমি এখন পর্যন্ত তেমন কিছুই করিনি। আপনারাও আপনাদের অ্যাকাউন্টে ঠিক সেরকম কাজগুলো করে নেবেন। প্রথমত ইনস্টাগ্রামে চলে যাবেন, তারপরে এখান থেকে আপনারা পেয়ে যাবেন এপাশে হচ্ছে আপনাদের প্রোফাইল পিকচারটা, ক্লিক করবেন এটার উপরে। ক্লিক করার পরে এইখান থেকে আপনারা পেয়ে যাবেন এডিট প্রোফাইল, ক্লিক করবেন এটার উপরে। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে এখানে আপনারা পাবেন হচ্ছে পেজ ক্যাটাগরি, বা নিচে আপনারা পাবেন হচ্ছে ক্যাটাগরির অপশন, ক্লিক করবেন এটার উপরে। ক্লিক করার পরে এখানে আপনাকে অনেকগুলো ক্যাটাগরি তারা সাজেস্ট করবে, তার মধ্যে আপনি দুইটা অপশন অবশ্যই পাবেন, একটা হলো কমিউনিটি আর একটা হলো ডিজিটাল ক্রিয়েটর। যে কোনো একটাকে আপনি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর সিলেক্ট করে তারপরে আপনাদের এই অপশনটা কিন্তু বাই ডিফল্ট অন করা থাকবে, ঠিক আছে। এটাকে অবশ্যই অফ করে দিয়ে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দিন। তো এবার আমাদের প্রথম সেটিংসটার কাজ করা শেষ। এবার আমরা ব্যাকে যাব। দ্বিতীয় সেটিংসটা করার জন্য আমরা চলে যাব হচ্ছে এ পাশে থ্রি লাইন, ক্লিক করবো এটার উপরে। ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে এরকম একটা অপশন নিয়ে আসবে। এখান থেকে আমরা পেয়ে যাবো হচ্ছে অ্যাকাউন্ট সেন্টার, ক্লিক করবো এটার উপরে। ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে আমাদেরকে একটু স্ক্রল করে নিচে যেতে হবে। তারপর আমরা এখানে পেয়ে যাব হচ্ছে your information and permission, click করবো এটার উপরে। তারপর এখানে আমরা পেয়ে যাব সার্চ হিস্টোরি, ক্লিক করবো এটার উপরে। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসার পরে আমরা এখানে দেখতে পাবো যে clear all search history, clear all search হিস্টোরিতে click করে তারপরে এখান থেকে আমরা যে যতগুলো মানে সার্চ হিস্টোরি রয়েছে এখান থেকে আমরা অল টাইমে সিলেক্ট করব। তারপর এখান থেকে ক্লিয়ার অল সার্চ হিস্টোরিতে ক্লিক করে দেব। তো আমি এখান থেকে ক্লিয়ার অল সার্চ হিস্টোরিতে একটা ট্যাপ করে দিলাম, আমার সার্চ হিস্টোরিগুলো ক্লিয়ার করা হয়ে গেছে, শেষ। যখন এটা ক্লিয়ার করা হয়ে যাবে আমরা এখান থেকে একদম ব্যাগে চলে যাব। তো ব্যাগে আসার পরে পুনরায় থ্রি লাইনে ক্লিক করব এবং এরকম অপশনে চলে আসবে এবং একটু এখান থেকে আমরা পেয়ে যাব creator tools and control, click করব এটার উপরে। তো থার্ড সেটিংসটা করার জন্য ক্রিয়েটর টুলস অ্যান্ড ক্যাটাগরিতে এটা চলতে হবে। তো ক্রিয়েটর টুলস অ্যান্ড কন্ট্রোলে আসার পরে আমরা এখান থেকে একটা অপশন পেয়ে যাব, যেটা হলো অ্যাড নিউ প্রফেশনাল অ্যাকাউন্টের উপরেই আপনারা দেখতে পাবেন অপশনটা, সেটা হলো সুইচ অ্যাকাউন্ট। ক্লিক করবো সুইচ অ্যাকাউন্টের উপরে। এইখানে আপনাকে তিনটে অপশন দেখাবে। আমার এখানে কিন্তু দুইটা অপশন দেখাচ্ছে, switch to business account, switch to personal account. এখানে সুইচ টু ক্রিয়েটর অ্যাকাউন্ট একটা অপশন থাকবে।
আমারটা দেখাচ্ছি না, কারণ আমি যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি তখন সেটাকে ক্রিয়েটর অ্যাকাউন্ট হিসেবেই ক্রিয়েট করেছি। এটা হয়তো অনেকে জানে না। আপনারা যদি চান কিভাবে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ক্রিয়েটর অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই অপশনটা দেখাতে, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে সেরকমভাবে দেখাবো কিভাবে একটা ক্রিয়েটর অ্যাকাউন্ট ইনস্টাগ্রামে ক্রিয়েট করতে হয়। এটা আপনার ডিপেন্ড করবে কমেন্টের উপরে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি এরকম একটা ভিডিও বানিয়ে দেবো। আচ্ছা, তো এখান থেকে সুইচ টু ক্রিয়েটর অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্টটাকে ক্রিয়েটর অ্যাকাউন্টে কনভার্ট করে নেবেন। তো কনভার্ট করার পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব, জাস্ট এখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে আমরা আরেকটা কাজ করব, সেটা করার জন্য আমাদেরকে একটু স্ক্রল করে নিচে যেতে হবে। তারপরে আপনারা এখানে পেয়ে যাবেন হচ্ছে নতুন একটা অপশন, যেটা হচ্ছে follow and invite friends. Click করবেন এটার উপরে। এখানে আপনারা দেখতে পাবেন যে আপনাদের এই ফ্ল্যাগ রিভিউ অপশনটা অন আছে কিনা। যদি অন করা থাকে তাহলে এটাকে প্রথমত অফ করবেন, তারপরে আবার অন করবেন। এতে করে কি হবে, আপনার যে অ্যাকাউন্টটা থাকবে অ্যাকাউন্টটা কিন্তু রিফ্রেশ হবে এবং রিফ্রেশ হওয়ার পরে আপনার অ্যাকাউন্টের ভিডিওর যখন রিচ বাড়বে, যে কোনো একটা ভিডিও আপনি আপলোড করেছেন সেই ভিডিওটা ভাইরাল হলো, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে ফলোয়ার বাড়তে থাকবে। আর এই ফলোয়ার বাড়ার সময় আপনার অনেক ধরনের মনে করেন যে ফেক ফলোয়ার আসতে পারে, অনেক বট অ্যাড হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনি এই বটগুলো বা ফেক ফলোয়ারগুলোকে যেন আপনার অ্যাকাউন্টে আসতে না পারে, যে কারণে আপনার অ্যাকাউন্টে প্রবলেম হয় অথবা অনেকের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যায়, এই ধরনের সমস্যা যেন না হতে পারে, এই জন্য এই অপশনটাকে অবশ্যই অবশ্যই অন করে রাখতে হবে। দর্শক শ্রোতা, দেখে নিলাম আমরা গুরুত্বপূর্ণ সেটিংসগুলো। এই কাজগুলো যখন আপনি করবেন আপনার প্রোফাইলে, তারপরে কিন্তু আপনার প্রোফাইলে ভিডিও, প্রত্যেকটা ভিডিওই কিন্তু ফর ইউতে যাবে। দর্শক শ্রোতা, এই সেটিংসগুলো অবশ্যই কিন্তু সেট করে নেবেন, তারপরে আপনি আপনার অ্যাকাউন্টে ভিডিও আপলোড করবেন। ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা দেখে সেট আপ করার পরে যাতে আপনার ভিডিওতে ভিউজের পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকে এবং আপনার কাজের উপরে ডিপেন্ড করবে আপনার ভিউজ বাড়বে কিনা। দেখবেন আপনি এই সেটিংসটা করার পরে আপনার পুরোনো রিলসগুলোতেও নতুন নতুন ভিউজ আসতেছে। তারপরে আপনি যদি নতুন নতুন রিলস আপলোড করতে থাকেন প্রতিনিয়ত টাইম ধরে, তাহলে দেখবেন যে আপনার প্রত্যেকটা ভিডিওতেই ভালো ভালো রেসপন্স পাবেন। দর্শক শ্রোতা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।